নীল জলে উত্তপ্ত কমলা হানা, পারদ চলল হিমশীতল পর্যটন কেন্দ্রের। এখানে সারা বছরই শীত, কখনো হাড় কাঁপানো তো কখনো একটু কম। প্রকৃতি এখানে যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। পাহাড়, বরফ, সমুদ্রের খাঁড়ি, উপহ্রদ সবই রয়েছে এখানে। খুব বেশি মানুষ এদেশে থাকেন না। সেই আইসল্যান্ডের মাটি কেঁপে উঠল, তারপরই ফের অগ্নুদ্গার। দু হাজার তেইশ সালের ডিসেম্বর মাস থেকে একের পর এক অগ্নুদ্গার হয়েই চলেছে। রিকায়েন্স উপদ্বীপে আগ্নেয়গিরি জ্বালামুখ গত এক বছরে সাতবার ফেটেছে। গড়িয়ে পড়েছে গলিত লাভা, যা তার লাগোয়া নীল জলভাগকে দখল করেছে। লাভার স্রোত জলভাগের উপর পড়ে তাতে নিজের দখলদারি তৈরি করেছে। কমলা গলিত লাভার দখলে চলে গেছে নীল উপহ্রদ। এ ছবি এবার নাসার একটি উপগ্রহ চিত্রেও ধরা পড়েছে। জ্বালামুখ ফাটার সময় ভূমিকম্পে কেঁপে ওঠে চারধার। তারপর বেরিয়ে আসে প্রচুর গ্যাস। সালফার ডাইঅক্সাইড বেরিয়ে আসতে থাকে জ্বালামুখ দিয়ে। তারপর গলিত লাভা থেকেও একই গ্যাস নির্গত হয়ে বাতাসে মিশতে থাকে। রিকায়েন্স উপদ্বীপ কিন্তু আইসল্যান্ডের এক অন্যতম পর্যটন কেন্দ্র। হাড় হিম করা ঠান্ডা আইসল্যান্ডে এই লাভা উদ্গারের পর রিকায়েন্স উপদ্বীপের চারধারের পারদ চড়েছে। এই লাভা স্রোত যে কেবল পর্যটকদের পছন্দের নীল জলের ক্ষতি করেছে তাই নয়, তার স্বেচ্ছাচারী গতি গিলে নিয়েছে আশেপাশের রাস্তা, বাড়ি, ক্ষতি করেছে বিদ্যুতের লাইনের, ক্ষতি করেছে জল সরবরাহের পাইপের, আর ক্ষতি করেছে পর্যটকদের আনাগোনাকে।